ঢাকা টেস্টে জয় নিশ্চিত করে বাংলাদেশ দল হোয়াইটওয়াশ করল আয়ারল্যান্ডকে। মুশফিকের শততম টেস্টে 217 রানে জিতল বাংলাদেশ। 6 উইকেটে 176 রান নিয়ে পঞ্চম দিনের খেলা শুরু করেছিল আয়ারল্যান্ড। বাংলাদেশের দরকার ছিল 4টা উইকেট। অনেকেই ভেবেছিলেন প্রথম সেশনই হয়তো বাংলাদেশ দ্রুত উইকেটগুলো নিয়ে নিবে, কিন্তু ঢাকা টেস্টের উইকেটের চরিত্র যে বদলে গেছে, ব্যাটিং করা যাচ্ছে, ব্যাটসম্যানরাও আরামসে শট খেলতে পারছে, সেটি আর হয়নি। পঞ্চম দিনে ওই 4 উইকেট পেতে প্রায় 60 ওভার বোলিং করতে হয়েছে বাংলাদেশকে। শেষ পর্যন্ত আয়ারল্যান্ড আর পারেনি। 114তম ওভারে 291 রানে গুটিয়ে যায় ওরা। চতুর্থ ইনিংসে নিজেদের সর্বোচ্চ সংগ্রহ গড়েও আয়ারল্যান্ড হেরে গেছে 217 রানে। মিরপুরে চতুর্থ ইনিংসে বল খেলার রেকর্ড গড়া কার্টিস ক্যাম্ফার 71 রানে অপরাজিত ছিলেন। বাংলাদেশের হয়ে 4টি করে উইকেট নেন দুই বাহাতি স্পিনার হাসান মুরাদ, তাইজুল ইসলাম। চেষ্টা করেন হাসান মুরাদ, ক্যাম্ফারও হয়ে 54 রানের জুটি ভেঙে দেন তিনি। 37 রান করে আউট হন হয়ে এর পরের বলেই বোল্ড করে দেন হামফ্রিসকে। তাতে মুশফিকের শততম টেস্টে জয় নিশ্চিত হয় বাংলাদেশের। বাংলাদেশ দল ঢাকা টেস্টে আগে ব্যাট করে 476 করে, জবাবে আয়ারল্যান্ড 265তেই গুটিয়ে যায়। এরপর বড় একটা রানে এগিয়ে থেকে বাংলাদেশ দল 297 রান করে 4 উইকেটে ডিক্লেয়ার করে দেয়। এর জবাবে আয়ারল্যান্ড 291 করতে পারল। বাংলাদেশ আয়ারল্যান্ড এখনও বাকি 3 ম্যাচ টি-20 সিরিজ, দুইটা হবে চট্টগ্রামে, শেষটা আবার ঢাকায়। বাংলাদেশ দল গেল টি-20 সিরিজ হোয়াইট ওয়াশ হয়েছে ওয়েস্ট ইন্ডিজের কাছে। এবার টি-20তে ঘুরে দাঁড়ানোর পালা, প্রতিপক্ষ আয়ারল্যান্ড। তবে তারা ছেড়ে কথা বলবে না, সাদা বলে যে ওরাও স্মার্ট টিম।